ডাক্তারবাবু বললেন যে তোমাকে ইমিডিয়েট হাসপাতালে ভর্তি হওয়া উচিত, কারণ তোমার সুগার ফল করছে। কি করবে এই মুহূর্তে, কি চালিয়ে যাবে অনশন?
হ্যাঁ, আমি চালিয়ে যাবো, যতদিন বিচার না হবে আমি চালিয়ে যাবো।
আমরা কাঁদছি যে আমরা মাকে প্রণাম করতে পারছি না, পুজো দিতে পারছি না, আমাদের কষ্ট হচ্ছে, মায়ের কষ্ট আমরা সহ্য করতে পারবো না।
আজকে বরঞ্চ ওখানে তালা লাগানোতে সেখানে আজকে ভক্তরা যেতে পারছেন না। আপনারা দেখছেন যে কীভাবে ভক্তরা উদ্বিগ্ন হয়ে আসে, বিভিন্ন সময় সকালবেলা এসে প্রণাম করে বড় মাকে একটু দেখে। কোনোদিন আমি ঘরের দরজা লাগাই না, যাতে ভোরবেলা এসে ভক্তরা তারা দেখতে পায়।
আমাদের অধিকারটা আমরা চাই। আমাদের ঠাকুমা জন্ম থেকেই আমি এখানে, ঠাকুমা দাদু সবাই এখানেই ছিল, আমাদের তো কোনোদিন তাড়ানি, এখন কেন তাড়িয়েছে? আমি চাই আমরা এই ঘরেই থাকবো।
সুগার চেক করা হলো, সুগারটাও ফল করেছে, পালস সুগার লো। এবার ইভেন এখন যদি তাকে হসপিটালে ভর্তি না করা হয় তাহলে সে আরও ধীরে ধীরে তার কন্ডিশন আরও ডিটোরিয়েট করবে।
ও যখন বলছে যে না আমি এখন এই মুহূর্তে যাবো না, আমি কদিন আরও আমরা দেখি যে আরও কয়েকদিন যদি ও থাকতে পারে, তারপরে আমরা দেখছি যদি সেরকম প্রয়োজনে আমরা নিয়ে যাবো ডাক্তারের হসপিটালে, নিতেই হবে তাকে, নিয়ে তাকে আমাদের বাঁচাতে হবে।
বলছে বলছে।